আসসালামু আলাইকুম। আজ আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপাধি ও অন্য নাম নিয়ে আলোচনা করব। এখানে উপাধি এবং অন্য নাম, তার নাম হচ্ছে মুজিব, আর মুজিব অর্থ উত্তরদাতা। আর এই নামটি কে দেন? শেখ আব্দুল মজিদ, বঙ্গবন্ধুর নানা। আর কোন সময় এই নামটা দেন? 1920 সালে মার্চ মাসে, অর্থাৎ তার জন্মের সময়। বঙ্গবন্ধুর অন্য একটি নাম হচ্ছে খোকা। বাবা মার নাম রাখেন এটা শৈশবকালে, বাবা মা আদর করে এই নামটি তাকে দেন, খোকা বলে ডাকতেন। উপাধি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক উপাধিটা কে দেন? আসমা আব্দুর রব। আসমা আব্দুর রবকে উনি হচ্ছে তৎকালীন ছাত্রনেতা ছিলেন। আর সময়কাল 3রা মার্চ 1971 সালে। এই নামটি কোন প্রেক্ষাপটে দিয়েছিলেন? যে পল্টন ময়দানে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত জনসভায় গঠিত স্বাধীনতার ইশতেহারে তাকে জাতির জনক উপাধি দেওয়া হয়। তার অন্য একটি উপাধি বঙ্গবন্ধু কে দেন? তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদ তৎকালীন ছাত্রনেতা। সময়কাল 23শে ফেব্রুয়ারি 1969 সালে। কোন প্রেক্ষাপটে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর নামটা দেন? যে রেসকোর্স ময়দানে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত বিশাল জনসভায় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু খেতাবে ভূষিত করা হয়। তার অন্য একটি উপাধি হচ্ছে বিগ বার্ড। কে দেয় উপাধি? জেনারেল রাও ফরমান আলী এবং জেনারেল খাদিম হোসেন রাজা। সময়কাল 20শে মার্চ 1971 সালে। সার্চলাইট পরিকল্পনা অনুমোদনের দিন এই নামটা এই সময়ে দেওয়া হয়। প্রেক্ষাপট 25শে, মানে কোন প্রেক্ষাপটে এই বিগ বার্ড নামটা দেওয়া হয়? 25শে মার্চ মধ্যরাত্রে, অর্থাৎ 12টা 20 মিনিটে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার অভিযানের কোড নেম বিগ বার্ড। বঙ্গবন্ধুকে গ্রেপ্তারের পর ওয়ারলেসে সেনা সদর দপ্তরে জানানো হয় big bird in the cage. পরবর্তী হচ্ছে নাম হচ্ছে কি, উপাধি দেওয়া হয় পোয়েট অফ পলিটিক্স, অর্থাৎ রাজনীতির কবি। কে দেয় এই নামটি? লোরেন জেনকিন্স। সময়কাল 5ই এপ্রিল 1971 সালে।
সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি এই উপাধিদাতাকে বিবিসি বাংলা। সময়কাল 14 এপ্রিল 2004। কোন প্রেক্ষাপটে দেওয়া হয়? বিবিসি বাংলা সার্ভিসের শ্রোতা জরিপে নির্বাচিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ 20 বাঙালির তালিকায় প্রথম স্থান লাভ করেন শেখ মুজিবুর রহমান। 14 এপ্রিল 2004 সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসেবে তার নাম ঘোষণা করা হয়। তার অন্য একটি উপাধি হচ্ছে ফ্রেন্ড অফ the world বা বিশ্ববন্ধু। এই উপাধি কে দেন? আনোয়ারুল কবির চৌধুরী। কত তারিখে দেওয়া হয়? 15ই আগস্ট 2019 সালে। কোন প্রেক্ষাপটে এই উপাধি দেওয়া হয়েছিল? জাতিসংঘ স্থায়ী কমিটি আয়োজনে প্রথমবারের মতো আয়োজিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 44তম শাহাদত বার্ষিকী ও জাতীয় শোক দিবস আলোচনা অনুষ্ঠানে ফ্রেন্ড অব the world বা বিশ্ববন্ধু হিসেবে আখ্যা দেয়। ধন্যবাদ।